আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। সম্প্রতি একটি বিষয় খুবই আলোড়ন সৃষ্টি করেছে এবং সারা বাংলাদেশের এটা একটি টক অব the topic হয়ে আছে, সেটা হচ্ছে মহার্ঘ ভাতা। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত যে সমস্ত সরকারি চাকরিজীবী অথবা যে সমস্ত চাকরিজীবীগণ জাতীয় পে স্কেল 2015 এর অন্তর্ভুক্ত, সেই সমস্ত সরকারি চাকরিজীবী অথবা বেসরকারি যে চাকরিজীবী হোক না কেন, তাদের জন্য নিত্য প্রয়োজনীয় দাম বৃদ্ধির সাথে সাথে এটাকে মেকআপ করার জন্য মহার্ঘ ভাতা প্রণয়নের দাবিটা অনেক দিন আগে থেকেই আর কি হয়ে আসছিল। সেরকম একটা প্রস্তাবনা কিন্তু বিগত 2013 সালে অর্থ মন্ত্রণালয় কর্তৃক প্রণীত হয়েছিল। আমরা যদি সেই নোটিশটি একটু দেখে আসি, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ, বাস্তবায়ন অনুবিভাগ, বাস্তবায়ন শাখা ১ কর্তৃক এটি প্রকাশ করা হয়েছিল বিগত 7ই সেপ্টেম্বর 2013 ইংরেজি খ্রিস্টাব্দে। আমরা যদি একটু দেখি যে কারা কারা এর অধীনে রয়েছে, সকল জাতীয় বেতন স্কেলে আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং অর্থলগ্নি প্রতিষ্ঠান সমূহের সকল কর্মকর্তা কর্মচারী, সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের ২০% হারে মাসিক সর্বনিম্ন ১,৫০০ টাকা এবং সর্বোচ্চ ৬,০০০ টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সুতরাং যে কর্মকর্তা অথবা কর্মচারী যে বেতনই পাক না কেন, সেই বেতনের ২০% হারে যদি ২০% তার ১,৫০০ টাকার নিচে আসে তাহলে সে ১,৫০০ টাকা পাবে। এছাড়া যদি ২০% অনুযায়ী তার ৬,০০০ টাকার ঊর্ধ্বে যায়, সেক্ষেত্রে সে ৬,০০০ টাকায় কিন্তু মহার্ঘ ভাতা পাবে। যদি ১,৫০০ থেকে ৬,০০০ টাকার ভিতরে থাকে তাহলে যে পরিমাণ টাকা ক্যালকুলেশনে আসবে ঠিক সেই পরিমাণ টাকায় কিন্তু তিনি পাবেন। এ মহার্ঘ ভাতা নিম্নরূপভাবে কার্যকর হবে। অবসরোত্তর ছুটি, পিআরএল এ থাকা কর্মকর্তা কর্মচারীগণ ছুটি পূর্বকালীন সর্বশেষ প্রাপ্য মূল বেতনের ভিত্তিতে উপরিউক্ত হারে মহার্ঘ ভাতা প্রাপ্ত হবেন। ১ জুলাই ২০১৩ তারিখ হতে পরবর্তী নতুন জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার তারিখের পূর্বদিন পর্যন্ত যে সকল কর্মকর্তা কর্মচারী পেনশনে গমন করেছেন বা করবেন, তারা মূল বেতনের সাথে মহার্ঘ ভাতা যোগ করে পেনশন নির্ধারণের সুবিধা প্রাপ্ত হবেন। সাময়িক বরখাস্তকৃত কর্মকর্তা কর্মচারীগণ সাময়িক বরখাস্তের তারিখের অব্যবহিত পূর্বের মূল বেতনের ৫০% অর্ধেক এর উপর ২০% হারে এ মহার্ঘ ভাতা প্রাপ্ত হবেন। সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর ২০% হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন।
এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের শিক্ষক কর্মচারীগণ একই হারে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। সুতরাং সারা বাংলাদেশে কর্মরত বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, এমপিওভুক্ত মাদ্রাসা, দাখিল মাদ্রাসা যেগুলো রয়েছে, কামিল মাদ্রাসা, এই সমস্ত মাদ্রাসার কর্মরত শিক্ষক কর্মচারীগণও কিন্তু এই মহার্ঘ ভাতার আওতাভুক্ত থাকবেন। জাতীয় বেতন স্কেলের আওতায় চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদে নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে তিনি পেনশনভোগী হলে নিট পেনশন বা চুক্তিভিত্তিক নিয়োজিত পদের মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এই মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। বিনা বেতনের ছুটিতে লিভ উইদাউট পে থাকাকালীন কর্মকর্তা কর্মচারীগণ এ সুবিধা প্রাপ্য হবেন না এবং যে সকল অবসর গ্রহণকারী কর্মকর্তা কর্মচারী তাদের গ্রস পেনশনের 100% অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন তাদের ক্ষেত্রে এ সুবিধা প্রযোজ্য হবে না। সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। এ আদেশ জনস্বার্থে জারি করা হলো এবং ১ জুলাই ২০২৩ তারিখ হতে কার্যকর হয়েছে বলে গণ্য হবে। রাষ্ট্রপতির আদেশক্রমে তৎকালীন অতিরিক্ত সচিব মোহাম্মদ ইমদাদুল হকের স্বাক্ষরিত, যদিও স্বাক্ষরটা এখানে নাই। সো মোটামুটি কথা এই হচ্ছে তৎকালীন প্রজ্ঞাপন এবং এই প্রজ্ঞাপনের আলোকে আমাদের যত সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারীগণ রয়েছেন তারা একটা স্বপ্ন দেখা শুরু করেছিল যে নিত্য প্রয়োজনীয় দাম আর জিনিসের দাম বৃদ্ধির সাথে সাথে তাদের মহার্ঘ ভাতাটা একটা আশীর্বাদ হয়ে আসবে। কিন্তু বিধিবাম ২০১৩ সালের ১ জুলাই থেকে কার্যকর হয়েছে বলে গণ্য হবে বলা থাকলেও ২০২৪ শেষ হতে চলল, এই প্রজ্ঞাপনটির কার্যত কোনো ব্যবস্থা আজ পর্যন্ত অনুমোদন কিংবা বাস্তবায়ন হয়নি। কিন্তু একটা সুখের ব্যাপার সেটা হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যাপারে একটা কমিটি গঠন করেছেন। এই নোটিশটি প্রকাশ করা হয়েছে গত ১১ই ডিসেম্বর ২০২৪ এবং এটাও অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, প্রবিধি অনুবিভাগ প্রভৃতি তিন শাখা থেকে প্রকাশ করা হয়েছে। আদেশে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল ২০১৫ এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতার সংস্থানের বিষয়টি পর্যালোচনা পূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে নির্দেশক্রমে নিম্নরূপ কমিটি গঠন করা হলো।
কমিটির সদস্যগণ মাননীয় প্রধান উপদেষ্টার মুখ্য সচিব, আহ্বায়ক, সিনিয়র সচিব, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, সচিব অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, সচিব প্রধান উপদেষ্টার কার্যালয়, সচিব লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, এনারা সকলে সচিব, অতিরিক্ত সচিব প্রবিধি অনুবিভাগ অর্থ মন্ত্রণালয়, ইনি হচ্ছে সদস্য সচিব। এই কমিটির কাজ হচ্ছে দেশের বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনা করে আসলে কর্মরত কর্মকর্তা কর্মচারীগণের মহার্ঘ ভাতা প্রয়োজন আছে কিনা, যদি প্রয়োজন থাকে তাহলে কত পার্সেন্ট দিলে বর্তমান বাজার পরিস্থিতির সঙ্গে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের দৈনন্দিন ব্যয়টাকে মোটামুটি মেটানো যায়, সেরকম একটা সুপারিশ এই কমিটি করবে। এবং কমিটি যদি প্রয়োজন মনে করে তাদের কমিটিতে যে 7 জন সদস্য রয়েছে, 7 জন সদস্যের বাইরে তার আরও সদস্য প্রয়োজন, তাহলে তারা কোঅপ্ট করতে পারবে। মোটামুটি এই ছিল আজকের বিষয়। এখন আশায় থাকতে হবে, কারণ মানুষ বাঁচে আশায়, দেশ বাঁচে ভালোবাসায়। আমরা আশায় থাকি সারা বাংলাদেশে যত কর্মকর্তা কর্মচারীগণ রয়েছে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে, সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।